সো গাইজ, অলরেডি আজকে ভিডিওতে আমরা জানবো Betnovate C Skin Cream সম্পর্কে। Betnovate C Skin Cream মূলত অনেকেই ছেলে এবং মেয়েরা ফর্সা হওয়ার জন্য নাকি ব্যবহার করছে। তবে এই ক্রিমটা ফর্সা হওয়ার জন্য যারা ব্যবহার করছে তাদের কি কি সমস্যা হতে পারে এবং এই ক্রিমটা আসলে কাজ কি, মানে অনেকেই জানে না যে এই ক্রিমটা কিসের জন্য ব্যবহার করতে হয়, এই ক্রিমটার দাম কত, কত থেকে পারচেস করবেন, এর কোনো সাইড এফেক্ট রয়েছে কিনা, ইন ডিটেলস আলোচনা করা হবে আজকে এই ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি একটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে Betnovate C Skin Cream. এটা আসে একটা 30 গ্রামের টিউবে, বেশ বড় একটা টিউব, 30 গ্রাম টিউব আপনারা দেখতে পাবেন Betnovate C Skin ক্রিমটি। ক্রিমের যদি কম্পোজিশন দেখি, যেখানে দেখতে পাবো বেটামেথাসন এবং ক্লিওকুইনল ক্রিম, যেটা দুটো কম্পোজিশনে এটা কিন্তু তৈরি করা হয়েছে। যে কম্পোজিশন রয়েছে বিটামেথাসন, এটা কিন্তু অ্যাকচুয়ালি স্টেরয়েড, এবং যেটা ক্লিওকুইনল রয়েছে এটা কিন্তু সম্পূর্ণ অ্যান্টিফাঙ্গাল কম্পোজিশন। আর এই ক্রিমটা ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন। Betnovate C Skin ক্রিমটি ম্যানুফ্যাকচার করে থাকে গ্ল্যাক্সো স্মিথক্লাইন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এখানে ফুল অ্যাড্রেস মেনশন রয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। Betnovate C Skin ক্রিমের যদি আমরা ফুল কম্পোজিশন দেখব, যেটা বিটামেথাসন রয়েছে 0.10% অ্যান্ড ক্লিওকুইনল রয়েছে 3.0%। Betnovate C Skin ক্রিমের দাম কত? Betnovate C Skin ক্রিমের এই মুহূর্তে এমআরপি রয়েছে 70 টাকা 85 পয়সা এমআরপি। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। Betnovate C Skin ক্রিমটি ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন। আর এই ক্রিমটির মূলত কাজ কি বা কী কী সমস্যায় ব্যবহার করতে পারবেন, যেখানে বিটামেথাসন অ্যান্ড ক্লিওকুইনল রয়েছে, মানে এখানে স্টেরয়েড অ্যান্ড অ্যান্টিফাঙ্গাল রয়েছে, মানে এটা ফাঙ্গাল ইনফেকশনের জন্য ব্যবহার করতে পারবেন। যেমন চর্মরোগজনিত সমস্যা আপনি ব্যবহার করতে পারবেন, আপনার দাঁত, হাজার চুলকানি এইসব সমস্যায় ব্যবহার করতে পারবেন। কিন্তু অনেকেই এই ক্রিমটা ব্যবহার করে থাকে ফর্সা হওয়ার জন্য, তবে কখনোই এটা কিন্তু আপনার মুখের স্কিনে ব্যবহার করবেন না। ভালো স্কিনে ব্যবহার করলেই আপনার 12টা বেজে যাবে, মানে আপনার স্কিনের লেয়ার যেটা আমাদের রয়েছে সেটা কিন্তু আস্তে আস্তে পাতলা হয়ে যাবে, দেখতে ফর্সা লাগবে, কিন্তু পরবর্তী সময় আপনার প্রচুর সমস্যা হবে স্কিনের, কারণ আপনার স্কিন লাল হয়ে যাওয়া, চুলকানি, র্যাশেস এবং রৌদ্রে গেলে আপনার জ্বালা পোড়া করবে, বিভিন্ন রকমের কিন্তু স্কিনের সমস্যা দেখা দেবে। সেই ক্ষেত্রে ভালো স্কিনে বা মুখে কখনোই এই ধরনের ক্রিমগুলো আপনারা ইউজ করবেন না, কারণ এখানে স্টেরয়েড যুক্ত রয়েছে, অ্যান্টিফাঙ্গাল কম্পোজিশন রয়েছে, যেটা কিন্তু সম্পূর্ণ দাঁত, একজিমা, চুলকানির জন্য ব্যবহার করতে পারবেন। এটা গায়ের যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন, দিনে দুবার করে এবং আপনি গালের মধ্যে, নাকের মধ্যে, চোখের মধ্যে, কানের মধ্যে এগুলো থেকে আপনাকে বিরত থাকতে হবে। এইসব জায়গায় কখনোই ইউজ করবেন না। আর এই ক্রিমটির সাইড এফেক্ট বলতে গেলে তেমন কোনো সাইড এফেক্ট দেখা যায় না, তবে বিশেষ করে আপনার র্যাশেস এবং স্কিন লাল হয়ে যায়, চামড়া পাতলা হয়ে যায়, এইসব সমস্যা দেখা দেয়। সেই ক্ষেত্রে আপনি যখন যে কোনো ক্রিম, যে কোনো অয়েন্টমেন্ট, যে কোনো মেডিসিন ব্যবহার করবেন, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, তাতে আপনার কোনো সমস্যায় পড়তে হবে না। তাহলে বন্ধুরা আজকেই ছিল video Betnovate C skin cream সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু দেখলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।